আসসালামু আলাইকুম, সবাইকে আমার অনলাইন ক্লাসে স্বাগতম। এখন আমরা নবম-দশম শ্রেণীর সাধারণ গণিতের তৃতীয় অধ্যায় ৩.১ এই অধ্যায়ের ৮ নম্বর অঙ্কটি সমাধান করার চেষ্টা করব, কারণ এই অঙ্কটি হচ্ছে এই অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক এবং এই অঙ্কটি বিভিন্ন পরীক্ষায় বারবার এসেছে এবং সামনেও ইনশাল্লাহ আসতে পারে। প্রশ্নটি আমরা পড়ি। প্রথমে ৮ নম্বর অঙ্কটি হচ্ছে a plus b equal to √7 এবং a minus b equal to √5 হলে প্রমাণ করো যে 8ab a square plus b square equal to 24। মানে আমাকে একটা রাশি দেওয়া আছে, যে রাশিটা আমাকে সমাধান করতে হবে এবং সমাধান করে আমার বাম পক্ষ থেকে সমাধান করব এবং ডান পক্ষে যদি 24 আসে তাহলে আমার প্রমাণ হয়ে যাবে। ওকে, আচ্ছা, এই অঙ্কগুলো করার ক্ষেত্রে মাথায় রাখতে হবে যে কোন কোন সূত্র পড়তেছে এবং আমরা সেই সূত্রগুলো সঠিকভাবে ব্যবহার করতে পারছি কিনা। এটাই হচ্ছে মূল বীজগণিতের সূত্রগুলো মনে রাখা। আচ্ছা, সূত্রগুলো মনে রাখার শর্টকাট টেকনিক আমরা আরেকটা ভিডিওতে দেখব। আচ্ছা, এখন আমরা দেখি কি কি দেয়া আছে। দেওয়া আছে a plus b equal to √7 এবং a minus b equal to √5, এই দুটো জিনিস দেওয়া আছে, a plus B এবং a minus B দেওয়া আছে। বাম পক্ষে বলা আছে, বাম পক্ষে আমরা লিখি, বাম পক্ষে বলা আছে 8ab a square plus b square। এখন সরাসরি 8ab-র কোনো সূত্র আসলে নাই, 8ab-র কোনো সূত্র তো আমরা জানি না, আমরা 4ab সূত্র জানি। এই যে 4ab সূত্রটা আমি লিখেছি, 4ab equal to a plus b whole square minus a minus b whole square। এখানে a plus b এবং a minus b এই দুটো জিনিস লাগবে, দুটো জিনিসই প্রশ্নে দেওয়া আছে। তাহলে 4ab যদি হয় তাহলে আমরা করতে পারবো, কিন্তু 8ab-র তো কোনো সূত্র আমরা জানি না। তাহলে কি করব, 8ab-কে আমরা ভাঙাবো, আমরা এভাবে লিখবো 4ab multiply by 2। 4ab-কে 2 দিয়ে গুণ দিলে আসলে 8ab হয়ে যায়, কারণ 4কে 2 দিয়ে গুণ দিলে তো 8 হয়ে যায়, ab ab, আর বাকি যা আছে তা আমরা এখানে লিখে দিব, কারণ এখানে তো আমরা কোনো পরিবর্তন করিনি, আমরা শুধু 8ab-কে ভেঙে 4ab লিখলাম এবং 2 লিখলাম। লেখার কারণ হচ্ছে 8ab-র কোনো সূত্র নেই, 4ab সূত্র আছে তাই। এখন আমরা দেখলাম এখানে দুটি সূত্র পড়ে গেছে, একটি হচ্ছে 4ab আর একটা হচ্ছে 2a square plus b square। 2a square plus b square সূত্রটা আমি আগেই লিখেছি, এই সূত্রটা সবাই মনে রাখার চেষ্টা করবা। 4ab সূত্রটার মধ্যে সবই, আর 4ab যে সূত্রটা আছে সেই সূত্রটা এবং 2a square plus b square যে সূত্র আছে, এই দুইটা সূত্রের মধ্যে শুধুমাত্র মাইনাস এবং প্লাসের পার্থক্য। 4ab-তে রয়েছে মাইনাস আর 2ab-তে রয়েছে প্লাস, that's it, শুধু এটাই পার্থক্য, বাকি হুবহু সব সেম। এখানেও a plus b whole square আছে, এখানেও a plus b whole square আছে, এখানে a minus b whole square আছে, এখানেও a minus b whole square আছে। শুধুমাত্র 4ab-তে হবে মাইনাস এবং 2a square plus b square হবে প্লাস, এটাই পার্থক্য। তো আমরা সূত্র দুইটা বসাই। আমরা প্রথমে 4ab সূত্রটা আমরা বসাবো। 4ab হচ্ছে a plus b Whole square minus A minus B whole square, এবং এটা আমরা ব্র্যাকেট দিয়ে হচ্ছে রেখে দিব, গুণ হচ্ছে 2 into A square plus B square। তাহলে 2 into A square plus B square সূত্রটা এখন আমরা লিখব। এটা সূত্রটা হচ্ছে A plus B whole square plus A minus B whole square। এটাও আমরা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হচ্ছে আটকায় রাখবো। আমরা দেখতেছি যে পুরো দুইটা সূত্র একই, শুধু প্রথমটা হচ্ছে মাইনাস, দ্বিতীয়টা হচ্ছে প্লাস। এখন আমরা এই রাশিগুলোর মান বসানোর চেষ্টা করব। আমরা জানি এ প্লাস বির মান হচ্ছে √7, তাহলে আমরা √7 লিখলাম, আর ব্র্যাকেটের উপরে আছে স্কোয়ার মাইনাস এ মাইনাস বি এর সূত্র হচ্ছে √5, তো √5ও লিখলাম, স্কোয়ার দিয়ে দিলাম, আমরা ব্র্যাকেট বন্ধ করে দিলাম। এখানে A plus B, A plus B আরেকটা সূত্র হচ্ছে √7, √7 square plus A minus B, A minus B হচ্ছে √5, তাহলে √5ও আমরা দিয়ে দিলাম। ওকে, আমরা জানি রুট এর স্কোয়ার থাকলে কাটাকাটি হয়ে যায়, বাদ হয়ে যায়, তাহলে রুটের স্কোয়ার বাদ হয়ে গেলে এখানে শুধু 7 মাইনাস শুধু 5, আর এখানে আবার একই শুধু 7 প্লাস শুধু 5। ওকে, এখন আমরা দেখতেছি 7 থেকে 5 বিয়োগ দিলে হয়ে যায় 2, আর 7 আর 5 যোগ করলে কত হয়ে যায়? যোগ করলে হয়ে যায় 12। তো 12 আর 2 গুণ দিলে কত হয়? 12 দ্বিগুণে হচ্ছে 24, তাহলে 24। তাহলে আমার মানে এটা কি, বাম পক্ষ সমান সমান আমরা এখানে লিখব ডান পক্ষ, আর এখানে লিখে দিব প্রমাণিত, কারণ আমাকে বলেছিল প্রমাণ করো যে, তো আমরা লিখে দিলাম প্রমাণিত। হ্যাঁ, শেষ। আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন তাহলে ভিডিওটা প্রথম থেকে আবার দেখবেন, বারবার দুই তিনবার দেখলে নিজের খাতায় করলে অবশ্যই ভিডিওটা দেখে পজ করে নিজে নিজে করার চেষ্টা করবা, তাহলে হচ্ছে অবশ্যই অঙ্কগুলো করা যাবে। Okay, thank you.
ধন্যবাদ সবাইকে। লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল।